আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি আল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। সূরা আনফাল আয়াত নম্বর 55-তে আল্লাহ বলছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহর নিকটে ওই মানুষগুলো চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আল্লাহর কাছে ওই সমস্ত মানুষগুলো আল্লাহর নিকটে চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। তারা কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফারু ফাহুম লা ইউমিনুন, যারা আল্লাহকে অস্বীকার করে এবং যারা ঈমান না নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপরে আল্লাহ এই অভিশাপ দিলেন। কাদের সাথে তুলনা দিলেন? আল্লাহ এখানে উদাহরণ দিয়েছেন ওই চতুষ্পদ জন্তুর সাথে মানুষ জাতিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজের হাতে তৈরি করলেন এবং তিনি রুহ দিলেন, আর দেওয়ার পরে আল্লাহ এত সম্মানিত করলেন। দিনী ভাই আমার, বন্ধু আমার, হে শ্রোতা মণ্ডলীগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মর্যাদাশীল বানালেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উন্নত মানের পরিধানের জন্য বস্ত্র দিলেন, কাপড় দিলেন। ঠান্ডার সময় আসতে গেলে আমরা এত সুন্দর সুন্দর পোশাক পরিধান করি। খাবারের জন্য মাছ, মাংস, ফল, ফ্রুট থেকে নিয়ে পৃথিবীতে যতগুলো সুন্দর সুন্দর যত দামি দামি আল্লাহ জিনিস বানিয়েছেন, শুধু মানব জাতির জন্য আল্লাহ বানিয়েছেন। আজকে আপনি একটা হোটেলে যাবেন, মাংস খাবেন না নিরামিষ খাবেন না মাছ খাবেন না কি খাবেন, বিভিন্ন ধরনের সুন্দর খাবার আপনার জন্য প্রস্তুত হয়ে আছে। আপনি শুধু টাকার বিনিময়ে আল্লাহর ওই নিয়ামতগুলিকে আমি আপনি ভক্ষণ করি। কিন্তু দিনী ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে যতগুলো জিনিস বানিয়েছেন, পড়া থেকে খাওয়া থেকে সব আল্লাহ মানুষের জন্য আল্লাহ বানিয়েছেন, কোনো অন্য মাখলুকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানাই নাই। এই যে আমাদের সামনে ঠান্ডার সিজন চলে আসছে, সেই ঠান্ডার সিজনের সময়ে মানুষ কত দামি দামি বস্ত্র, কত দামি দামি কাপড় পোশাক তারা পরিধান করবে। কিন্তু একটা জন্তুকে দেখুন, একটা বলদকে দেখুন, একটা মহিষকে, একটা কুকুরকে, একটা জানোয়ারকে দেখুন, তার শরীরে জীবনে কোনোদিন একটা ভালো কাপড় নসিবে জুটে না।
যেমন তারা গরমের সিজনে থাকে, তেমনই ঠিক ঠান্ডার সিজনে তারা ওইরকম থাকে। দেখতে পাওয়া যায় যখন খুব ঠান্ডা পড়ে যায়, যখন কনকনে শীতের সময় আসে, মাঘ মাসের ঠান্ডা থুরথুরে ঠান্ডা হয়, তখন আমরা দেখতে পাই রাস্তাঘাটে ওই সমস্ত কুকুরগুলো ওই ছায়ের ওপরে তারা শুয়ে থাকে। তাদের জীবনে একটা ভালো কাপড় তো জোটা দূরের কথা, ছেঁড়া পর্যন্ত বস্ত্রগুলো তাদের নসিবে জোটে না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিকে এত ভালোবাসলেন যে নিজের হাতে বানালেন, আর বানার পরে দুনিয়ার যত খাবার সুন্দর রয়েছে সব সুন্দর সুন্দর খাবার পরিধানের মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন। পৃথিবীতে যত ফল ফ্রুট রয়েছে, আম থেকে নিয়ে কলা থেকে নিয়ে জাম থেকে নিয়ে আঙ্গুর থেকে নিয়ে কিশমিশ থেকে নিয়ে কাজু থেকে নিয়ে পৃথিবীতে যত দামি দামি রেস্টুরেন্টে সমস্ত জিনিস খাওয়া রয়েছে, কে খাবে তো এই মানুষ খাবে। পৃথিবীতে যত বড় বড় শপিং মল রয়েছে, কাপড়ের দোকান রয়েছে, ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ মানুষের জন্য দামি দামি পোশাক পরিধান দিয়েছেন। আজকে আমরা কত দামি দামি কাপড় পরিধান করি, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছেন, হে আমার বান্দারা, তোমরা শুধু এতগুলো নিয়ামত খাওয়ার পর তোমরা একটু শুধু আমার তোমরা কি করবে, শুকরিয়া আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিয়ে আমার জন্য একটু সাজদা করে দেবে। আমার সামনে তুমি সাজদা করতে গেলে বান্দা, আমি তোমাদেরকে এতগুলি খাবার দিই, আমি চলার জন্য, ফেরার জন্য, শোয়ার জন্য, উঠবার জন্য, বসবার জন্য, পৃথিবীতে যত প্রয়োজনীয় জিনিস রয়েছে আমি আল্লাহ সব দিলাম। বান্দা, তোমাদের কাছে আমি কিছুই চাইনি, শুধুমাত্র চেয়েছি ইবাদত, শুধু চেয়েছি আমার শুকরিয়া। আল্লাহ আমাদেরকে শুধু চেয়েছেন আমাদের কাছ থেকে সাজদা, আমাদের কাছ থেকে চেয়েছেন ইবাদত, আমার কাছ থেকে আল্লাহ চাইছেন শুধু শুকরিয়া, এর ছাড়া আর কিছু নয়। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার মানুষ এবং হে আমার বান্দারা, তোমরাকে আমি আল্লাহ এত সুন্দর করে বানালাম, তারপরেও যদি তোমরা আমার দিনের দিকে ফিরে না আসো, তবে আমি আল্লাহ তোমাদেরকে ওই চতুষ্পদ জন্তুর সাথে তুলনা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে আল্লাহ বলছেন, তোমরা কেমন যদি ঈমান না নিয়ে আসো এবং বুঝার পরে যারা বুঝবে না, শোনার পরে যারা আমল করবে না, এবং এই চক্ষু দিয়ে ভালো বস্তুকে দৃষ্টিপাত করবে না, কোরআনকে দেখবে না, রসুলের আদর্শ হাদিসকে যারা জীবনে পড়বে না, নিজের জীবনে বাস্তবায়িত করবে না, মূল্যায়ন করবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই সমস্ত মানুষগুলি কেমন? ওই সমস্ত মানুষগুলির সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন একটা কুকুরের সাথে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহ রহমানির রহিম। ফামাসালুহু কামাসালিল কালবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওই মানুষগুলো কারা, ওই মানুষগুলো কেমন? এ যেমন একটা কুকুর, যেমন একটা কুকুর পথে চলে ফিরে বেড়ায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে একটা কুকুরের স্বভাব হলো কেমন, রাস্তায় চলবে তো সব সময় জিভটাকে বের করে চলবে, আর তার জিভ থেকে লালা ঝরবে, আর সে কোনো সময় দাঁড়িয়ে থাকবে না, সব সময় যেন দৌড়াতে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা উদাহরণ দিলেন ওই সমস্ত কাফের বেদিন মুশরিকদের সাথে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, যেমন একটা চতুষ্পদ জন্তু খায় আর খাওয়ার পরে তারা পায়খানা করে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সাথে উদাহরণ দিলেন কাদেরকে? যারা আল্লাহর দিনকে যারা মানবে না, যারা আল্লাহর দিনকে বুড়া আঙুল দেখাবে, যারা আল্লাহর দিনকে মূল্যায়ন করবে না, তাদেরকে মহান আল্লাহ ওই কুকুরের সাথে তুলনা দিলেন। ভাই আমার, আজ আমরা আল্লাহ আমাদের জন্য যে সমস্ত বস্তুগুলো হালাল করেছেন সেগুলো তো আমরা খাবই বা আমাদেরকে খেতে হবে নিজের জীবিকা নির্বাহের জন্য, কিন্তু যেগুলো বস্তুকে আল্লাহ হারাম করেছেন ওই সমস্ত হারাম বস্তুগুলোতে গিয়ে আমরা মুসলমান হয়ে আমরা সর্বের সেরা অতি উত্তম জীব হওয়া সত্ত্বেও আজ আমরা ওই সমস্ত জিনিসগুলোতে মুখ ডুবাই। যেমন মানুষ আজ আমরা সমাজে দেখতে পাই, আজকে মুসলিমের ছেলে মদের আড্ডাতে যেই মদকে আল্লাহ হারাম করে দিয়েছেন, যেই মুসলমানের জন্য আল্লাহ লটারিকে হারাম করেছেন, যে মুসলমানের জন্য আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জেনা ব্যভিচারকে হারাম করে দিয়েছেন, কিন্তু ভাই আমার আজকে অহরহ দেখতে পাওয়া যায়, জীবনে কোনোদিনকে আপনাকে বলি, আপনার বিবেককে জিজ্ঞাসা করি, কোনোদিন কি দেখেছেন একটা পথের কুকুর মদের আড্ডাতে গিয়ে সেখানে ঘোরাঘুরি করে? কোনোদিন কি দেখেছেন একটা কুকুর নেশাদার দ্রব্য জিনিসে মুখ লাগিয়েছে? ও মুসলমান, আজকে তুমি মুসলমান হওয়া সত্ত্বে আজকে তুমি বিড়ি পান করো, আজকে তাম্বাকু জর্দা দিয়ে তুমি পান খাও, আজকে তুমি কি করো, গুটকা রজনীবাস, তুমি বিভিন্ন ধরনের নেশা করো। মুসলমান নওজওয়ান, আজকে তোমাকে মদের আড্ডায় পাওয়া যায়, যেইগুলো আল্লাহ হারাম করে দিয়েছে ওই হারামগুলো জিনিসে আমি আপনি গিয়ে মুখ ডোবাই। বা ওই আমার বন্ধু আমার, আপনাকে জিজ্ঞাসা করে কোনোদিন দেখেছেন কি একটা চতুষ্পদ জন্তু সবচাইতে ঘৃণিত প্রাণীকে আল্লাহর নাফরমানি করতে কোনোদিন দেখেছেন? একটা কুকুরকে দেখুন, সে রাস্তায় চলে, ঠিক সেই ধুকুর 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 করে দৌড়াতে থাকে জিভটা বের করে দিয়ে, কিন্তু কোনোদিন পাগলামি করে না, তার কোনোদিন মস্তিষ্কে ব্রেনে তার কোনোদিন নেশা আসে না। কিন্তু একজন মুসলমান যার নাম হলো আব্দুল্লাহ, যার নাম হলো আব্দুর রহমান, যার নাম হলো আবু সুফিয়ান, এত সুন্দর সুন্দর নাম, বাবা হলো মুসলমান, দাদা মুসলমান, সমাজ মুসলমান, সবারই মাঝে থাকা সত্ত্বেও এ মুসলমান তুমি আজকে মদের বোতল পান করে নিয়ে নেশাদ্রব্য পান করার পর তুমি নিজে আটকাতে পারো না নিজের ব্যালেন্সকে, তুমি যেন সেই দিকে সেদিকে এদিকে সেদিকে পড়ে যায়। ভাই আমার, বন্ধু আমার, শত শত মানুষকে রাস্তাঘাটে দেখতে পাওয়া যায় বেশি পরিমাণে মদ পান করার কারণে সে রাস্তার ধারে পড়ে থাকে। একটা কুকুর এসে তার মুখখানাকে শুকে দেখে, তারপরে ওই মুসলমান তার মুখে কুকুর পেশাব করে চলে যায়। হে মুসলমান, তোমাকে লজ্জা করা দরকার যে আল্লাহ এত সুন্দর সুন্দর জিনিসকে আল্লাহ আমাদের জন্য হালাল করলেন খাওয়ার জন্য, যেগুলো খেতে গেলে তোমার শরীরে প্রোটিন হবে, যেগুলো খেতে গেলে তোমার শরীরে প্রোটিন হবে, ক্যালসিয়াম হবে, ম্যাগনেসিয়াম হবে, পটাশিয়াম তৈরি হবে। এইগুলো সুন্দর খাবার ছেড়ে দিয়ে আজকে তুমি ওই সমস্ত হারাম দ্রব্যে মুখ দিলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযিনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম। আমার আল্লাহ বলছেন, ওই সমস্ত কাফের যারা আল্লাহকে অস্বীকার করেছে, ইয়াতামাত্তাউনা, এবং তারা দুনিয়াতে লাভ ওঠায়, তারা উপকৃত হয় দুনিয়ায়। ওয়ায়াকুলুনা কামা তাকুলুল আনআম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত মানুষকে যারা আল্লাহর দেওয়া বিধানকে মানে না, হারাম হালালকে তারতম্য করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যেমন খাও রে বান্দা, একটা চতুষ্পদ জানোয়ার, যেমন বাড়িতে গরু মহিষ রয়েছে, শুয়ার কুকুর রয়েছে, পৃথিবীতে আমার অনেক মাখলুকাত রয়েছে, এরা যেরকম খায় আর খাওয়ার পরে পায়খানা করে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুইও যেমন খাস আর খাওয়ার পরে পায়খানা করে দিস, কোনো আমল নেই, তোদের মধ্যে কোনো তফাৎ নেই। তবে আমার নিকটে একটা জন্তু আমার কাছে তোর চেয়ে ইজ্জত বেশি। কেন? হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেবেন তো মানুষ জাতিকে দেবেন, কোনো জীব জন্তুকে আল্লাহ দেবেন না। তারা মাটি হয়ে যাবে, তাদেরকে আল্লাহ মাটিতে পরিণত করবেন। সেদিন এই ধরনের কাফেরেরা যারা আল্লাহর দ্বীনকে মূল্যায়ন করেনি, তারা হাসরের মাঠে আফসোস করে কাফেরেরা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, যদি আজকে আমরা মাটি হয়ে যেতাম তবে আমাদের ভাগ্য কতই না ভালো হতো। সম্মানিত উপস্থিতি, আজ আল্লাহর কাছে আমাদের ইজ্জত অনেক যদি ইবাদত থাকে, আর যদি ইবাদত আমল সঠিক যদি না থাকে, তবে আমার আপনার ইজ্জত আল্লাহর কাছে কতটুক? একটা চতুষ্পদ জন্তুর চাইতেও কম। আল্লাহ রাব্বুল আলামিন এর কথা পবিত্র কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল তামাত্তাউ ফাইন্না মাসিরাকুম ইলান নার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম আয়াত নম্বর 30-এ আল্লাহ বলছেন, হে নবী তুমি বলে দাও, তামাত্তাউ ফাইন্না মাসিরাকুম ইলান নার। ও কাফেরেরা, ও বেদিনীরা, বেধর্মীরা, যারা কোরআনকে মানো না, যারা আল্লাহকে বিশ্বাস করো না, রসুলকে মানো না, আল্লাহ বলছেন হে নবী তুমি তাদেরকে এলান করে দাও, তোমরা খাও, তোমরা মাস্তি করো, মৌজ করো, আয়াশি করে নাও। কতদিন? তোমাদের যখনই জীবনটা শেষ হবে, তোমাদের জীবন জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাইন্না মাসিরাকুম ইলান নার, নিশ্চয়ই তোমাদের রাস্তা জাহান্নামের দিকে পথগামী হচ্ছে। ও মুসলমান, আজকে আমরা এতগুলো শোনার পরে নিজের জীবনকে বাস্তবায়িত করতে পারলাম না। যদি না করতে পারি তবে আপনি সোনার অক্ষরে লিখে নেন যে আপনাকে ওই জাহান্নামে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে আল্লাহ পৃথিবীতে পাঠালেন, বিশ্ব নবীর উম্মত করলেন, আর এই কোরআন গাইডলাইন পেলাম। তারপরে যদি আমরা সঠিক পথের পথিক না হতে পারি, তবে আমার ব্যবহারে এবং একটা জন্তুর ব্যবহারে কোনো তফাৎ নেই। শুধু নামে মুসলমান হলেই হবে না, শুধু আপনি নামে বলবেন আমি, আমার নাম আব্দুল্লাহ, আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার সমাজে মুসলমান, আমি বিশ্ব নবীর উম্মত। সম্মানিত উপস্থিতি, আপনার দাওয়া করা কোনো কাজে আসবে না, আল্লাহর কাছে আপনার কোনো দাম নেই। কেন? আজ আপনি যেমন খেয়ে ঝাড়া ফিরে দেন, পায়খানা করে দেন, ঠিক একটা আল্লাহর মখলুক, একটা গরু, মহিষ, ছাগল যত রয়েছে পৃথিবীতে, তারাও খাওয়ার পরে তারাও পেশাব পায়খানা করে দেয়। কিন্তু আজ আমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলাম না। কিন্তু জীব জন্তু পর্যন্ত, এমনকি কুকুর, ভেড়া, শৃগাল যত পৃথিবীতে মখলুকাত রয়েছে, আল্লাহর কোরআন বলছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর তাসবিহ বয়ান করে জমিনের উপরে আকাশের নিচে যত কিছু মখলুকাত রয়েছে আল্লাহর তারা তাসবিহ বয়ান করে। এমনকি গাছ পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর জন্য সাজদা করে, চতুষ্পদ জন্তু পর্যন্ত আল্লাহকে সাজদা করে। কিন্তু বেঈমান মুসলমান, নিমক হারাম মুসলমান, আজ আমরা আল্লাহর এতগুলো নিয়ামত ভক্ষণ করার পরে আজকে আমরা আল্লাহকে চিনতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো আমাদেরকে ইমানের জীবনই আল্লাহ তুমি আমাদেরকে দান করো। আল্লাহ আমরা যেন এই জীবনে ভালো আমল করে গিয়ে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যেন বিশ্ব নবীর হাতে আমরা যেন হাউজে কাউসারের পানি আমাদের নসিবে হয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন গো, আমরা হাসরের মাঠে কিয়ামতের দিন যেদিন কেউ কারো হবে না, আল্লাহ সেদিন যেন আমরা ডান হাতে আমলনামা পেয়ে আল্লাহ তোমার জান্নাতের অধিবাসী হতে পারি। এই দোয়া, এই দাওয়া রেখে আমার বক্তব্য শেষ করছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।